সে বসেছিলাম এতক্ষণ ধরে। ওই তো বড় বড় লোক সব বেঁচে।
কত কতক্ষণ আগে থেকে ব্যাগটা রয়েছে তাও?
আছে অনেকক্ষণ থেকে।
সকাল থেকে দেখছেন?
সকাল থেকে দেখছি। অনিরুদ্ধ দা আছে আমাদের আপনি বড় বাবু।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ধর্ণা মঞ্চে পরিত্যক্ত ব্যাগ ঘিরে চাঞ্চল্য। বোমা আশঙ্কায় ডাকা হয়েছে বম স্কোয়াডকে। গোটা এলাকা ঘিরে ফেলেছে টালা থানার পুলিশ। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মূল ফটকের কাছে জরুরি বিভাগের কাছে ধর্ণা মঞ্চ তৈরি করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। আপাতত তাঁরা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করছেন। তার মধ্যেই হঠাৎই নজরে আসে একটি পরিত্যক্ত ব্যাগ, যা দেখে বোমাতঙ্ক ছড়ায়। এক ঘন্টার বেশি সময় ধরে পড়ে রয়েছে ওই সন্দেহভাজন ব্যাগটি। কিন্তু সিআইএসএফ এর নিশ্ছিদ্র নিরাপত্তার ঘেরা টোপে থাকা ধর্ণা মঞ্চে কিভাবে এলো ব্যাগটি, তা নিয়ে উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Exposebarta.